বাংলাদেশের যে শত্রু যারা রয়েছে এগুলো আমাদের আশেপাশেই বসবাস করে দুই চার পয়সা দিয়ে এগুলো বিক্রি হয়ে যায় নিজের স্বজাতির কথা চিন্তা করে না কারণ তারা চিন্তা করে আমি ক্ষমতা পরিবর্তন হলে সেকেন্ড হোম তো বিদেশে আছে আমি পালিয়ে চলে যাব আমার তো অনেক টাকা আছে আমি অমুক জায়গায় চলে যাব সুতরাং এই দেশটা গোল্লায় যাব এদেশের নেতাদের চরিত্র আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করি তাদের ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই বিদেশে পড়াশোনা করে সব বিদেশ নিজে দেশে থাকে শুধুমাত্র বণিক শ্রেণীর মতো অর্থ আত্মসাত লুটপাট করার জন্য যখনই কোনো বিপদে পড়ে ক্ষমতা চেঞ্জ হয়ে যায় তখন আর দেশে তাদের কোনো জায়গা হয় না তারা বিদেশে চলে যায় আয়েসে জীবন যাপন করার জন্য এ কারণেই তাদের সন্তান থেকে শুরু করে অধিকাংশ নেতারই ছেলে মেয়ে সব বিদেশে পড়াশোনা করে জনগণকে তারা মন দিয়ে যদি ভালোবাসতো এই দেশটার উন্নতি তো অনেক দ্রুতই হতো কিন্তু আমরা সেই জিনিসটা খেয়াল করি নাই লক্ষ্য করি না সতেরোশো সাতান্ন সালের যে হিস্ট্রিগুলো আমরা পড়ছি এই ইতিহাসের অধ্যয়নটা কেন করি সময় সময়ে সময়ে এগুলোর রিপিটেশন হয় সতেরোশো সাতান্ন সালে একটা ঘটনা ঘটেছিল যে ঘটনার ক্রীড়ানক যারা ছিল তারা ছিল নবাবের বংশীয় মানুষ তার সবচেয়ে আপন মানুষগুলোই এই দুর্ঘটনাগুলো ঘটিয়েছিল ঠিক একই রকম মানুষগুলো যখন এই দুর্ঘটনা ঘটিয়ে নবাবের কাছ থেকে ক্ষমতা নিল নবাবকে হত্যা করল এই হত্যাকাণ্ড ঘটানোর পরেই তাদের করুণ পরিণতি যে হয়েছিল ইতিহাস তো তা লিখে রেখেছে কিন্তু আমরা দেখেছি এই অঞ্চলে দুইশো বছর একশো নব্বই বছর পরে এসে জুনগরের ইতিহাস গোয়ার ইতিহাস মানভাদরের ইতিহাস এখানে আসামের ইতিহাস এই ইতিহাসগুলো আমাদেরকে কি শিক্ষা দেয় লেন্দুক দর্জি সিকিমের ইতিহাস আমরা পড়েছি লেন্দুক দর্জির মতো এরকম আরাক মির্জাফরের তো জন্ম হয়েছিল ঠিক দুইশত একশো নব্বই বছর পরে এসে ইতিহাস কেন এই রিপিটেশনগুলো হচ্ছে এবং বারংবার এই জাতীয় বিশ্বাসঘাতকদের জন্ম ইতিহাসের বুকে তৈরি হচ্ছে যারা তার সাজাতিকে পরাধীন করেছে এবং সাজাতির বুকে কুঠার আঘাত করেছে আপনারা অবাক হবেন যে নবাব সিরাজুদ্দৌল্লা তাদেরকে ক্ষমতায়ন করেছিল তার আশেপাশে রেখেছে এই আশেপাশের মানুষগুলোই তার উপরে সবচেয়ে বেশি রুষ্ট হয়েছিল এবং তার সাথে খারাপ আচরণগুলো করেছিল এখানে যারা ছিল এক নম্বর হচ্ছে মির্জাফর তাকে বানানো হয়েছে সেনাপ্রধান তাকে সেই পদ থেকে ষড়যন্ত্র করার দায়ে তার পদচ্যুত করার পরেও আবার দুই দিন পরে তাকে সেই পদে আবার শপথে বহাল করা হয়েছিল মির্জাপুরকে কোরআন শুয়ে শপথ করানো হয়েছিল সে কোরআন শুয়ে শপথ করছে তার নবাবের প্রতি সে আনুগত্য পরায়ণ থাকবে দেশের সার্বভৌমত্বের প্রতি সে আনুগত্য পরায়ণ থাকবে কিন্তু এই বিশ্বাসঘাতক সেই কথাগুলো রাখে না দিন শেষে সে বিশ্বাসঘাতকতা করেছে দুই নম্বর ছিল হচ্ছে জগৎ শেখ যিনি ছিলেন একজন ধনী ব্যবসায়ী বণিক এবং সাথে সাথে ব্যাংকার এবং ব্রিটিশদের আগমনের পরে ফুলে ফেঁপে এই বণিক অনেক কোটি কোটি টাকার মালিক তিনি হয়ে গিয়েছিলেন আর পরে ছিল উর্মি সাদ যিনি একজন ইংরেজদের এজেন্ট ছিলেন এবং এজেন্ট হয়ে ব্যবসা বাণিজ্যের প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন অনেক টাকার মালিক হয়েছিলেন রায় তিনি ছিলেন নবাবের সবচেয়ে ক্লোজ একজন কর্মচারী লাল রায়দুল্লভ অনেক যুদ্ধের কৌশলগুলো তার কাছে যে চিঠিপত্রগুলো তলাশি যুদ্ধের সময় এসেছিল সেই জিনিসগুলো গোপন করেছিল নবাবের কাছে সেটা পৌঁছায়নি অথচ নবাব তাকে খুব বেশি বিশ্বাস করেছিল এরপরে ছিল ঘসিটি বেগম যার নাম মূলত মেহেরুন নেসা বেগম তিনি ক্ষমতার লোভেন যদিও তার কোনো সন্তান ছিল না কিন্তু ওই মহিলার ক্ষমতা লিপসা পুরা সমাজ মানে পুরা সিস্টেমগুলোকেই নষ্ট করে ফেলেছিল সে নিজের সন্তান ছিল না কিন্তু আর ক্ষমতায় এনে ক্ষমতার লোক সামলাতে না পেরে আরেকজনকে সাপোর্ট দিয়ে বিশেষ করে আপনারা জানেন শংকে তিনি অনেক বেশি সমীহ করতেন এবং সাপোর্ট দিতেন যার ফলশ্রীতে নবাব নবাবের বিরুদ্ধে অস্ত্র ধারণ করার জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল যদিও সিরাজউদ্দৌলা সেই দফায় শওকত হত্যা করেছিল এবং সেখানে সেই বিদ্রোহটা থামাতে পেরেছিল তিনি পরবর্তীতে গোষ্ঠী বেগমকে আবার বন্দি করে রাখা হয়েছিল কিন্তু বন্দীশালায় বসেও তিনি ষড়যন্ত্র অব্যাহত রেখেছিলেন